আসসালামু আলাইকুম। শীতকাল আছে আর শীতকালের সবচাইতে কমন জিনিস যেটা লাগে আমরা সারা বছর অপেক্ষা করি, এটা হইল পিঠা, সবার পছন্দ সুস্বাদু পিঠা। আমি দীর্ঘ দশ বছর ধরে বাংলাদেশের বাইরে, আর ই যে পিঠা যেটারে আমরা হই ভাপা পিঠা, এটা আমি গত দশ বছর ধরে ট্রাই করলাম, বাট বানাইতে পারছি না। আমি ভাবছি হয়তো এদেশও তো বাংলাদেশের মতন ফ্রেশ যে চাউলের গুঁড়ি এটা তো মিলে না, এদেশে যে ড্রাই যে কিনতে মিলে যেটা চাউলের গুঁড়ি একটা নর্মালি। সো আমি ভাবছি যে ই গুঁড়ি হইব নি, তাছাড়া ব্লেন্ডার দিয়ে ট্রাই করছি, নানানভাবে ট্রাই করছি, বাট সাকসেসফুল হয়েছি না। সো লাস্ট টাইম আমি গেছিলাম আমার এক আত্মীয়র বাসাত বেড়ানি, আর তারার কাছ থেকেই কিন্তু আমি এই পিঠাটা বানা বানানি শিখছি। স্পেশালি মেনি মেনি thanks তারারে যদি তোমরা এই ভিডিও দেখে থাকো। বাট this time কিন্তু আমি আমার বাসাত বানাইছি and it was the second time, so it is very easy. আপনি যদি আমি যেরকম বানাইছি ওইরকম হুবাহুব ট্রাই করেন, hundred percent I guarantee hundred percent আপনি সাকসেসফুল হইবা। পিঠাটা বানাইতে কিন্তু আপনার বাংলাদেশে যেরকম পাতিল লাগে, তাছাড়া ফ্রেশ যে চাউলের গুঁড়ি লাগে, এগুলা কিছুই লাগতো না। জাস্ট অল্প কিছু জিনিস আপনি যদি ফোকাস করেন তাইলে অবশ্যই বানাইতে পারবা। যেমন চাউলের গুঁড়িটা যে সময় আপনি বুলাইবা পানি দিয়া, তখন কিন্তু পানিটা কম হইতে পারতো না, হালকা গরম পানি দিয়ে বুলাইবা, কিন্তু খুব বেশি গরম পানি হইতো না। অল্প একটু লবণ দিবা, আর যে সময় পানি দি চাউলের গুঁড়িটারে বুলাইবা তখন হাত দি মুঠ মারিয়া দেখবা যে মানে একটা দলার মতো হয় কিনা। যদি দলার মতো না হয় ছুটে ছুটে যায় গিয়ে, তখন কিন্তু পিঠাটা বানাইতে পারত না। আপনি যে সময় পিঠা বানানো যাইবা তখন পিঠাটা ভাঙ্গি যাইব, আর দলাটা যদি শক্ত হয় তখন পিঠাটা পারফেক্টলি হইব। সো এখানে দেখতে পারা আমি কিন্তু একটা ক্যালেন্ডার ইউজ করছি যেটা মোটামুটি সবার বাসার থাকে। আর আমি ক্যালেন্ডার ইউজ করছি, আপনারা অন্য যে কোনো স্টাইলের যে কোনো টাইপের ক্যালেন্ডার ইউজ করতে পারা। ক্যালেন্ডার বড় হোক ছোটো হোক ডাজন্ট ম্যাটার, যে কোনো ওয়েতেই পিঠাটা বানাইতে পারা। আপনি যখন গুঁড়িটা বোলাইবা তখন গুঁড়িটা যদি পারফেক্টলি হয়ে যায় তাইলে ক্যালেন্ডার ডাজন্ট ম্যাটার। আমরা বাংলাদেশেও যেরকম আমরা মা দাদিরা এরকম পাতিলর সাইডে সাইডে দিয়া গুঁড়ি লাগাইয়া যাতে বাতাসটা হাওয়াটা বাড়াইয়া না যায়, এরকম কিছু লাগতো না। হাওয়া বাড়াইয়া গেলেও no problem. And yeah, it's going to take only about four to five minute, trust me. আমি যে পিঠাগুলো বানাইছি প্রতিটা পিঠা আমার চার থেকে পাঁচ মিনিট লাগছে। আপনি চাইলে এর চাইতে বেশি সময়ও বানাইতে পাররা, অথবা চার পাঁচ মিনিটেও বানাইতে পাররা, পারফেক্টলি হয়। দেখতে পাররা আমার পিঠাগুলো কিন্তু খুব পারফেক্টলি হয়েছে। সো তো একই স্টাইলে আমি আমার সবগুলা পিঠা বানাই নিলাম। আপনারা চাইলে একলগে তিনটা চারটাও পিঠা বানাইতে পাররা, যেহেতু আমার ক্যালেন্ডারটা ছোটো আছিল, সো আমি একটা একটা করেই বানাইছি। আর যদি মনে করেন যে এটা একটা মেসি পিঠা বানানোর টাইপ, নো, Trust me, it's overall going to take about fifteen to twenty minute, trust me. আমি মানে অনেক সময় লেজিনেস লাগে, তখন ভাবি যে এটা অনেক বোর, বাট এখন যখন পিঠাটা বানাইছি আমি টোয়েন্টি মিনিটের ভিতরে সবগুলা পিঠা বানানি কমপ্লিট করে লাইছি। আর এই পিঠাটা বানাইতে কিন্তু খুব বেশি কস্ট লাগে না। নারিকেল তো usually about one to two euros per piece. এক পিস নারিকেল দিয়ে আপনি about thirty to forty piece পিঠা বানাইতে পাররা। আর গুড় তো আর খুবই রিজনেবল প্রাইসে সব জায়গায় মিলে। অবশ্য ইন ডিটেলস আপনারা যদি আর অন্য কিছু এই পিঠার বিষয়ে জানতে চান তাইলে কমেন্টও জানাইবা, আমি ট্রাই করবো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর পিঠাটা আমি এরকম একটা প্লেন চামচ দিয়ে তুলছি, আপনারা চাইলে হাত দিয়ে ডাইরেক্ট পিঠাটারে উল্টাই নিতে পারেন। আমি চেষ্টা করি আপনারা লাগে সব সময় নতুন কিছু উপস্থাপনা করার। আর আমার মেইন উদ্দেশ্য হইল যারা যারা ফরেন আছেন আমার মতো, তারা বাংলাদেশের টেস্ট ফিল হর্তা। আর আমার মতো হয়তো অনেকেই আছেন যে হোমমেড ফুড অলওয়েজ লাইক করেন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফিজ।